সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আপনাকে বলতে চাই, এই বাজেটের ভিতরে বাংলাদেশের আর কোথাও পাবেন না। যারা সরাসরি মালিকের কাছ থেকে বা সরাসরি হাউস থেকে গাড়ি কিনতে চান, আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটা করে দেবো। ভাই সাথে আছে, কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
যারা সরাসরি মালিকের কাছ থেকে বা সরাসরি হাউস থেকে গাড়ি কিনতে চান, আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো আজকে চলো আমরা একটু ভালো করে গাড়িটা দেখাই আপনাদেরকে বিস্তারিত। কালারটা হচ্ছে সিলভার কালার এবং সামনে যে লাইট গুলো আছে এগুলো কিন্তু অরিজিনাল কন্ডিশন পাবেন। এবং আমি আপনার আরেকটা কথা বলতেছি, রঙেরও কিন্তু কোনো কাজ কাম নাই। সামনে লাইট গুলো অরিজিনাল, গ্রিলটা সুন্দর আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সামনে থেকে পিছন পর্যন্ত দেখতে পাচ্ছেন। এবং যেহেতু এটা জি প্যাকেজের গাড়ি এবং জি যে লোগোটা আছে এটাও কিন্তু পাবেন। গাড়িটা কিন্তু পুশ স্টার্টের। আরেকটা কথা হচ্ছে, এই গাড়িটা আজকে দামটা এমন একটা দাম আমার নিজেরই পছন্দ হয়েছে, বাকিটা আপনাদেরকে দেখাবো। প্রতিটা গ্লাসেস মনে হয় অরিজিনাল কন্ডিশন আছে। হ্যাঁ, অরিজিনাল গ্লাস আছে।
হ্যাঁ ভাই, অরিজিনাল গ্লাস।
এটা মজাটা হচ্ছে ভিতরে উডেনটা দেখেন কতটুকু চমৎকার, মাস্টার সুইচ গুলো কিরকম। এবং আরেকটা হচ্ছে যে এই দেখেন গাড়িটা কিন্তু এসি টাচ রয়েছে এবং সাথে কিন্তু পুশ স্টার্টের গাড়ি, এসি কমপ্লিট এবং ভিতরে ক্রিম কালার, যেটাকে বলে ক্রিম কালার বিস্কিট যেটাকে বলে, ইন্টারসেকশন চমৎকার এবং আউটলুক, ইনডোর আউটডোর সবকিছু পারফেক্ট আছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে গাড়িটা কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মাইগুতা আছে ভাই? খোলাকাটা আছে?
না, কোনো খোলাকাটা মায়ের গুতো নাই।
হ্যাঁ, খোলাকাটা মাইগুতা নাই। চেক করে নিতে পারবো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চেক করে নিতে পারবে।
এক কিলো চালাবেন, দেখবেন, শুনবেন, পেপার চেক করবেন, মালিকানা তো বাধ্যতামূলক নাকি?
অবশ্যই মালিকানা বদলি করে নিতে হবে।
মালিকানা ছাড়া তো গাড়ি বিক্রি করা যাবে না, মালিকানা বদলি করে নিতে হবে। তো চলেন আমরা একটু ইঞ্জিন রুমটা আপনাদেরকে একটু তো দেখাই দিই, গাড়িটার ইঞ্জিন রুমটা কেমন আছে। কারণ আপনারা যদি যারা গাড়ি কিনতে আসবেন অনেক দূর থেকে আসেন, তা অনেকের বাজেট থাকে এগারো লাখ প্লাস টাকা বা বারো লাখ টাকার আশেপাশে। সাতের মডেলের axio, তাও আবার পুশ স্টার্টের জি প্যাকেজের গাড়ি। এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, G package, original G package. আরেকটা হচ্ছে দেখেন এখানে ইঞ্জিনের সাথে পেপারস মিলিয়ে নিতে পারবে না ভাই?
অবশ্যই নিতে পারবে।
চেক করে নিবে।
হ্যাঁ, অবশ্যই চেক করে।
আরেকটা দেখেন, এই যে কোন রকম মাইরটা তো খায় না, না মাইর খাওয়া নাই।
না, আমার খাওয়া নাই।
একে সিএনজি করা নাকি এলপিজি করা আছে?
এটা সিএনজি করা।
সিএনজি করা আছে। এই দেখেন এই লাইট গুলো কিন্তু অরিজিনাল লাইট, এটা তারপর এই যে লাইটটা আছে এবং ব্যাটারিটা টোকায় টোকায় এসেছিল। আমি একটু আগে রানিং এ আসছিলাম, গাড়িটার কন্ডিশন আমার কাছে ভালো লাগছে, বাকিটা আপনি এসে দেখে যাবেন। দেখেন পেপার টাপার সবই আছে। চলো একটু বনারটা খুলে আমরা আসলে ব্যাকডালাটা খুলে দেখাই পিছনের কন্ডিশনটা কি, কারণ যেহেতু সিএনজি করা আছে আমরা একটু দেখাই দেবো।
অবশ্যই।
অনেকে রেন্টে ইউজ করার জন্য আসলে সিএনজি ইম্পর্টেন্ট। আপনারা টেনশনের কোনো কারণ নাই, গাড়িটা অলরেডি সবকিছুই রানিং, সবকিছু রেডি। দেখেন এটা পার্সোনাল ইউজের গাড়ি ছিল, এখন টুলস মুল গুলো অ্যাভেলেবেল আছে কিন্তু এটার ভিতরে। আবার দেখেন সিএনজি সিলিন্ডার সিক্সটি লিটার, হ্যাঁ কোনাকানি সবকিছু পারফেক্ট আছে ভাই, গাড়িতে কোনো সমস্যা নাই তো ইনশাল্লাহ?
এই যে সিএনজি। জি, সিক্স লিটার।
আসবে দেখে শুনে নিয়ে যাবে নাকি?
না, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, অবশ্যই দেখে নিয়ে যাবে।
আচ্ছা, তা আপনারা এই গাড়িটা কত টাকায় দিবেন আস্কিং প্রাইস?
এটা দাম রাখা যাবে ভাই এগারো লক্ষ সত্তর হাজার।
এগারো লক্ষ সত্তর হাজার মাত্র, সাতের মডেলের গাড়ি।
জি, সাতের মডেলের গাড়ি।
এটা তো ভাই অবিশ্বাস্য প্রাইস। আসলে বর্তমান মার্কেটে সাতের মডেলের একটা গাড়ি কিনতে গেলে তেরো লাখ টাকা লাগে বর্তমান মার্কেট। কোথায় আসতে হবে, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
এটা উত্তর এগারো নম্বর সেক্টরে আসতে হবে।
উত্তর এগারো নম্বর সেক্টর এসে কল দিলে হবে, তারপর আপনার সরাসরি সরাসরি এসে দেখে শুনে গাড়ি নিয়ে দিতে পারবেন নাকি?
কল দিলে পাবে, হ্যাঁ। জি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।